আমার স্বামী একজন মেরিনার কাজের সূত্রে তাকে দেশের বাহিরে জাহাজে থাকতে হয় আমরা ভিডিও কলে কথা বলি তবে সে একটু খোলামেলাভাবে দেখতে চায় এবং খোলামেলার ছবি চায় তাকে এটা দেওয়া বৈধ হবে কি না উজু করার পর বাচ্চার পেশা হাতে লাগলে কি পুনরায় উজু করা করবো নাকি শুধু হাত ধুলেই হবে আমার একটা ডিপিএস আছে তার সুদ দিয়ে কি আমি নিজের বাথরুম বানাতে পারবো বিসমিল্লা বলে উজু শুরু করলে অজু হবে কি ঘরে ছবি টানানো থাকলে সেখানে নামাজ শুদ্ধ হবে কি না আমি যদি রাস্তায় কোনো মূল্যবান জিনিস দেখেও রাস্তা থেকে না তুলি তাহলে কি আমার দায়িত্ব অবহেলার গুনাহ হবে সাথে হ্যান্ডশেক করা যাবে কি মুসলিম আমোন আপনি আইডি থেকে লিখেছেন আমার স্বামী একজন মেরিনার কাজের সূত্রে তাকে দেশে বাইরে জাহাজে থাকতে হয় আমরা ভিডিও কলে কথা বলি তবে সে একটু খোলামেলাভাবে দেখতে চায় এবং খোলামেলা ছবি চায় তাকে এটা দেওয়া বৈধ হবে কি না বোন এ বিষয়ে উত্তর হলো যে স্বামী স্ত্রী একে অন্য দ্বারা উপকৃত হতে পারবেন এবং একে অন্যের শরীরের যে কোনো অংশ থেকেই তারা আপনার তাদের যে জৈবিক চাহিদা আছে সেটা পূরণ করতে পারে সেটা দেখার মাধ্যমে হতে পারে তবে আমরা জানি সবাই যে ওবার ফোনে বা বিভিন্ন আপনার যে হোয়াটসঅ্যাপ ইত্যাদি আছে এগুলোর মাধ্যমে যখন আমরা কথা বলি বা ছবি আদান প্রদান করি বা কথাবার্তা বলি এগুলো থার্ড পার্টি মনিটর করে তাদের সংরক্ষণে থাকে এবং এটি যদি বেহাতে চলে যাওয়ার সম্ভাবনা থাকে যেমন স্বামী স্ত্রী এখন মোবাইলই সেভ করার মাধ্যমে বা রেকর্ড করার মাধ্যমে ধারণ করার মাধ্যমে এগুলো অন্যের চোখে চলে যেতে পারে সে আশঙ্কা যদি থাকে তাহলে সেক্ষেত্রে এগুলো করার ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে তবে বেসিক্যালি এটা হারাম বা নাজায়াজ কোনো বিষয় নয় স্বামীর চরিত্রকে হেফাজত করবার জন্য এবং তার যে চাহিদা যৌন চাহিদা আছে সেটা স্থির হতে পারে এই জৈবিক চাহিদা এটি পূরণ করবার জন্য তারা এই ভিডিও চ্যাট বা ছবি আদান প্রদান করার কাজটি করতে পারেন মৌলিকভাবে এটি হারাম নয় তবে সে যেন বেহাত না হয় এবং ফর্দার খেলাপ না হয় অন্যরা যেন দেখতে না পায় তাদের যেন আব্রুর ক্ষতি না হয় সেদিকটি তাদেরকে খেয়ালে রাখতে হবে প্রয়োজনে এগুলো সাথে সাথে ডিলিট করে দেওয়া ইত্যাদি এই কাজগুলো করতে হবে মিজান এটি থেকে আপনি লিখেছেন ইউটিউব চ্যানেলে উজু করার পর বাচ্চার পেশাব হাতে লাগলে কি পুনরায় উজু করা করবো নাকি শুধু হাত ধুলেই হবে না পুনরায় উজু করার দরকার নেই বাচ্চা পেশাব যদি হাতে লেগেছে আপনার উজু অবস্থায় তাহলে যে অংশ হাতে লেগেছে ওই অংশটা পানি দিয়ে ধুয়ে ফেললে চলবে এমনি আবির আপনি লিখেছেন আমার একটা ডিপিএস আছে তার সুদ দিয়ে কি আমি নিজের বাথরুম বানাতে পারবো আহ ডিপিএস এর সুদ দিয়ে আপনি নিজের বাথরুম বানাতে পারবেন না কোনো গরিব মানুষকে বা পাবলিক করে পারেন নিজে করবেন না ইসলাম আপনি লিখেছেন বিসমিল্লা বলে ওযু শুরু করলে হবে কি কোনো না করে বিসমিল্লা বলে যদি আপনি অজু শুরু করেন তাহলে অজু হয়ে যাবে অজু শুরু করার জন্য কোনো পাঠ করার দরকার নেই শুধু বিসমিল্লা পাঠ করেই অজু করার নির্দেশনা হাদিসে এসেছে আরিফুল ইসলাম আপনি লিখেছেন ঘরে ছবি টানানো থাকলে সেখানে নামাজ শুদ্ধ হবে কি না কোনো বাসা বাড়িতে কোনো অফিস যদি ছবি টাঙানো থাকে সেই জায়গায় সালাদ আদায় করলে সালাত হয়ে যাবে কিন্তু এরকম জায়গায় নামাজ পড়াটা মাকরু নবী করিম সাল্লাহাম সাল্লাহ বাসায় সালাত আদায় করছিলেন সেখানে পর্দায় কিছু ছবি ছিল তখন তিনি বলছিলেন যে ছবিগুলো আমার সালাদের মনোযোগ নষ্ট করছে তুমি এটা সরিয়ে ফেলাও তারপর তিনি সেখানে সালাত আদায় করেছিলেন এই জন্য বোঝা যায় ছবি টাঙানো থাকলে সেখানে সালাত আদায় করাটা অনুচিত অনুতম মাকরু কিন্তু আপনার সালাত আদায় করলে এরকম জায়গায় সালাত হয়ে যাবে বিকল্প জায়গা থাকলে অবশ্যই সেখানে সালাদ আদায় করা উচিত এর পাশাপাশি এই ধরনের কাজ করা অর্থাৎ কোনো বাসাবাড়িতে ছবি কোনো প্রাণীর ছবি টাঙানো অথবা কোনো প্রাণীর ভাস্কর্য রাখা এগুলো হারাম সম্পূর্ণ হারাম নবী সাল্লাহ সাল্লা সাল্লাম নিষেধ করেছেন তিনি বলেছেন বোখারি হাদিসে আসে যে কোনো বাসায় যদি কুকুর অথবা কোনো প্রাণীর ছবি থাকে সেখানে রহমতের ফেরস্তা প্রবেশ করে না তিনি অন্য হাদিসে বলেছেন যে আপনার এ ধরনের কাজ অর্থাৎ কোনো প্রাণীর ছবি রাখা এবং এ ধরনের আপনার বিভিন্ন ভাস্কর্য ইত্যাদি প্রাণীর ভাস্কর্য ইত্যাদি রাখা এবং গুনাহের কথা জায়েজ নয় হাদিস থেকে সেরকমটি বোঝা যায় আশ্চরান আপনি লিখেছেন আমি যদি রাস্তায় কোনো মূল্যবান জিনিস দেখেও রাস্তা থেকে না তুলি তাহলে কি আমার দায়িত্ব অবহেলার গুনা হবে দেখুন আমরা যদি কোনো মূল্যবান জিনিসপত্র পাই এবং সেটি পাওয়ার পর আমি তুললে আমি সেটা খেয়ে ফেলব না বা আমার দ্বারা তসরুফ হবে না এরকম আস্থা যদি নিজের প্রতি থাকে তাহলে সেটা তো অবশ্যই তোলা যাবে তোলাতে দোষের কিছু নেই আমাদের দেশে অনেকে মনে করেন যে হা হারানো জিনিস বা কুড়িয়ে পাওয়া জিনিস যদি তোলেন কেউ তাহলে সেক্ষেত্রে দ্বিগুণ দান করতে হবে এটা ভুল ধারণা বরং আমরা যে তুলব সে ওইটা আবার আমরা প্রাপকের কাছে দেওয়ার জন্য দীর্ঘদিন পর্যন্ত কোনো করবো না এক বছরের কথা আছে ঘোষণা করতে হবে প্রাপককে খুঁজে বের করার চেষ্টা করতে হবে না পেলে তখন সেটাকে যথা নিয়মে ব্যয় করতে হবে এখন কথা হলো যে যদি কেউ পান তাহলে তিনি তুলে উপযুক্ত ব্যক্তি খুঁজে তারপরে এটার যে দায়িত্ব আছে সেটা আদায় করবেন এবং নিজের প্রতি আশা পারেন আর যদি তিনি না তুললে বরং অন্য কেউ তুলে সেটার অসৎ ব্যবহার করবে বা তস্রুফ করবে এরকম আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে এবং তার তোলাটাই উচিত এবং কর্তব্য অনেকগুলো আমাকে ওয়াজিব বলেছেন অমস্লিমের সাথে হ্যান্ডশেক করা যাবে কি অমুসলিমের সাথে মুসাফা বা হ্যান্ডশেক করা যাবে কি যাবে না বিষয়ে হাদিসের সরাসরি কোনো দিক বা নির্দেশনা নেই সালামের বিষয়ে দিক এবং নির্দেশনা আছে ওইটার উপরে তুলনা করে যেহেতু দুইটা প্রায় একই ধরনের আমল সেটার উপরে তুলনা করে বেশিরভাগ ফোকা একরাম বলেছেন যে কোনো মুসলিম যদি আপনার সাথে হ্যান্ডশেক করার জন্য হাত বাড়িয়ে দেয় আপনি সৌজন্য রক্ত রক্ষা করতে গিয়ে আপনি তার সাথে হাত বাড়িয়ে মুসাফা করতে পারেন এছাড়া আপনার প্রতিবেশী কোনো অমুসলিম যার সাথে মুসাফা না করলে তিনি ভুল বুঝতে পারেন মনে কষ্ট করতে পারেন সেক্ষেত্রে তার সাথে আপনি মুসাফা করতে পারেন আর এছাড়া সাধারণ অবস্থায় আপনি নিজে থেকে সেদে কোন অমুসলিমের সাথে মুসাফা করতে যাওয়া তার সাথে আপনি অন্তরঙ্গতার প্রকাশ করতে যাওয়া এ বিষয়ে আপনার বেশিরভাগ ফোকা একরাম মাক্রুহ বলেছেন তবে সেটি হারাম বা সুস্পষ্টভাবে নিষিদ্ধ নয় কারণ বিষয়ে করোন হারিসে কোন নিষেধাজ্ঞা পৃথকভাবে নেই